ثم قال اللهم انت السلام ومنك السلام تبارك يا ذا الجلال والاكرام এরপর নবীজি বলতেন اللهم انت السلام হে الله আপনি শান্তি ومنك السلام আপনার পক্ষ থেকে শান্তি تبارك يا ذا الجلال والاكرام হে মহা মহিম মহা অনুভব মহানুবের অধিকারী আল্লাহ আপনি নবীজি ফরজ নামাজের সালাম ফিরানোর পরে করতেন ওলিদ রহমতুল্লাহ আলাই যিনি ইমাম আওজাই থেকে হাদিসের বর্ণনাকারী উনি বলেন আমি ইমাম আউজাইকে প্রশ্ন করলাম কাইফাল ইস্তেফার সালাম ফিরানুর পর যে ইস্তেফার পর্ব এটা কিভাবে বড় ইমাম আওজায় জবাব দিলেন তা কলু আস্তাম ফিরুল্লহ ফিরুল্ল তিনবার পড়বা আস্তাও ফিরুল আস্তাও আস্তাউ আস্তাও আস্তাউ এই যে নামাজ পড়লাম আমরা কিছু ভুল ভ্রান্তি তো হয়েই যায় আমাদের এই ইস্তেফা পড়ার কারণে আশা করা যায় এই ভুল ভ্রান্তিগুলো আল্লাহ মাফ করে দিব তাহলে বলেন তো আপনারা সালাম ফিরানোর পর আস্তাউ ফিরুল্লাহ কবার পড়বো তিনবার

নবীজি বলতেন আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই একত্ববাদের স্বীকার করতেন শিকরি দি দেন লা ইলাহা ইল্লাল্লাহু আহাদহু লা শারিকা লা বলতেন আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই তার সাথে কোন শিরিক নাই অংশীদারিত্ব করার কোনো প্রশ্নই আসে না লাহুল মুলকু রাজাততা ওয়া লাহুল হামদু প্রশংসা তার ওয়া আলা কুল্লি সেই কাদির সব জিনিসের উপর ক্ষমতাবান কে বলেন নবীজি এটা বলতেন বলার পর আল্লাহ নবী বলতেন আল্লাহ লা আমানি আলিমা আতাঈতা ওয়ালা মুতি আলিমা মানা আতা আল্লাহ আপনি যা দেন তা বাধা দেওয়ার কেউ নাই আপনি যা দেন না তা দেওয়ার কেউ নাই এখন যদি আল্লাহ বৃষ্টি দেয় বাধা দেওয়ার কেউ নাই এখন যদি আল্লাহ বৃষ্টি না দেয় আমার মতো সমর্থকারও নাই

তার কাছে কোনো কাজে আসবে না আমল নামা ছাড়া অন্য কোনো কিছু আপনার কাছে কাজে আসবে না তাহলে সালাম ফিরানোর পর তিনবার রাস্ত ফিরুল্লাহ পড়া এরপর আল্লাহ মানতাসাল আমিন কাস সালাম পড়া এরপর লা পড়া এরপর পড়া অনুবাদ হলো আল্লাহ আপনি যা দেন বাধা দেওয়ার কেউ নাই আপনি যা দেন না তা দেওয়ার মতো কেউ নাই আপনার কাছে সম্পদ কোনো কাজে আসবে না আমল কাজে আসবে